আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে সকালবেলার যে দৃশ্য, এই দৃশ্য আমাকে খুব ভালো লাগলো, তাই আমি চাইলাম যে আপনাদেরকেও এই দৃশ্য দেখার সুযোগ করে দেই। সমস্ত ছাত্রগণ যাদের এখন ক্লাস রয়েছে তারা ক্লাসের দিকে রওনা দিচ্ছেন, আপনারা দেখতে পারেন। এই যে দেখুন, ক্লাসের দিকে রওনা দিয়েছেন। যেহেতু এখন সকাল 8টা, আর আমাদের এই মদিনা ইউনিভার্সিটিতে সকাল 8টা থেকে ক্লাস শুরু হয় এবং রাত 9টা পর্যন্ত। তবে ছাত্রদের অধিকার থাকে কে কখন ক্লাস নেবে, কেউ 10টা থেকে শুরু করে, কেউ 12টা থেকে, কেউ 1টা থেকে, আবার কেউ সন্ধ্যার দিকে ক্লাস নেয়। তো এটা তাদের অধিকার আছে। মদিনা ইউনিভার্সিটির কর্তৃপক্ষ এমন সিস্টেম করেছেন যে আপনি যদি সকাল 8টা থেকে ক্লাস নিতে চান তাহলে সকাল 8টা থেকে নিতে পারবেন, আর যদি সন্ধ্যার দিকে নিতে চান তাহলে সন্ধ্যার দিকেও আপনি ক্লাস নিতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করে। তবে হ্যাঁ, তাদের একটা গণ্ডি আছে, গণ্ডির বাইরে নয়। মানে মনে করুন যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টের টিচার তো সবসময় পাওয়া যাবে না, হয়তো 8টায় পাওয়া যেতে পারে, 12টায় পাওয়া যেতে পারে, 3টায় পাওয়া যেতে পারে। এখন আপনি যদি বলেন যে 2টায় নেব তাহলে কিন্তু হবে না। তো সকালবেলার মদিনা ইউনিভার্সিটির এই দৃশ্য আমাকে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। আবারও অপর ভিডিওতে ইনশাআল্লাহ কথা হবে। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।